মিস্টার শাকিব খান, আপনার বিশেষ কিছু সাক্ষাৎকার খুব অপরিচিত লাগে, সামনে এল বুবলির স্ট্যাটাস। সিনেমা সংশ্লিষ্ট বেশ কিছু গ্রুপে ঢালিউডের ভক্তরা ভাগাভাগি করে নিয়েছেন শবনম বুবলির একটি ফেসবুক স্ট্যাটাস। তিন দিন আগে যেখানে একসঙ্গে শাকিবের সঙ্গে ফেসবুকে ছবি পোস্ট করলেন এই নায়িকা, সেখান হঠাৎ কেন বুবলি লিখলেন, মিস্টার শাকিব খান, আপনার বিশেষ কিছু সাক্ষাৎকার খুব অপরিচিত লাগে, কেমন যেন বাস্তবে দেখা আপনার সঙ্গে মিলে না। বুবলির ফেসবুক ঘুরে দেখা যায়, এমন কোনো স্ট্যাটাস সম্প্রতি এই নায়িকা পোস্ট করেননি। খোঁজ নিয়ে জানা গেছে, এটি বুবলির পোস্ট করা দুই হাজার তেইশ সালের দশ মের একটি পুরনো স্ট্যাটাস। শাকিব খানের একটি সাক্ষাৎকারের রেশ ধরে সেদিন বুবলি ফেসবুক স্ট্যাটাসে শাকিব খানের উদ্দেশ্যে আরও লিখেছিলেন, আপনি কি সব সময় সজ্ঞানে নাকি অজ্ঞানেও মাঝে মাঝে কথা বলেন? নাকি আপনার হয়ে কেউ কথা বলে? কিছুদিন পরপর হঠাৎ এরকম নিউজ দেখে খুব অবাক হয়ে ভাবি, হচ্ছে কি? শেহজাদের, শাকিব বুবলির সন্তান, মুখের দিকে তাকিয়ে আপনাকে নিয়ে অনেক কিছুই বলতে চাই না, এড়িয়ে যাই, কিন্তু আমার ছেলের সম্মানের জন্য যদি মা হয়ে আমাকে কথা বলতে হয়, সময় হলে আমি অবশ্যই বলবো। বুবলির মতে, তারা সেই সময়ে দুই হাজার তেইশ সালে একসঙ্গে সুন্দর একটি ঈদ উদযাপন করেন, একসঙ্গে ঘোরাফেরা করেন। তার কদিন পরই হঠাৎ করে তাদের বিচ্ছেদ নিয়ে শাকিব খান প্রথম গণমাধ্যমে মুখ খোলেন। এতেই রাগান্বিত হয়ে পোস্ট করেন এই নায়িকা। বুবলি লিখেছেন, কিছুদিন পরপর কি উদ্দেশ্যে আপনি আপনার স্ত্রী, এখনও আপনার সঙ্গে আমার ডিভোর্স হয়নি, এবং আপনার সন্তানের মাকে নিয়ে ইঙ্গিতপূর্ণ কথা বলে সংবাদ করে ক্ষীণ চিন্তা প্রকাশ করেন? এগুলো আর্কাইভে থেকে যাবে এবং শেহজাদ কিছুদিন পর বড় হয়ে এসব যখন দেখবে, তখন সে কি ভাববে? এটাই ভাববে, কি নোংরাভাবে আপনি তাকে ক্যাশ করে তার মাকে প্রতিনিয়ত হেয় করেছেন। আপনাকে তো কোথাও কখনো অসম্মান করিনি বা অসম্মান করে কথা বলিনি, বরং যে কোনো অবস্থায় আপনাকে সম্মান দিয়ে পাশে থেকে নানাভাবে সাপোর্ট দিয়েছি। এই স্ট্যাটাসে বুবলি সেই সময় শাকিব খানকে তারকারা বাইরে জীবনটা গোছাতে বলেন, এমনকি বেশ কিছু বিষয়ে পরামর্শও দেন। বুবলি লিখেছিলেন, সবকিছুর ঊর্ধ্বে একজন মানুষ হিসেবে কিছু কথা বলতে চাই আপনাকে, ভালো ভালো সিনেমা করুন, তবে মনে রাখবেন, সুপারস্টারডাম জীবনের একটা অংশ, কিন্তু এটাই পুরো জীবন নয়। অনেকটা সময় পার হয়ে গিয়েছে, নিজের জীবনকে গোছান, সেটা যেভাবেই আপনার ভালো লাগে সেভাবে। শেহজাদের বাবা হিসেবে আমি যেমন আপনাকে সম্মান দিই, আপনিও সেটা করবেন। বর্তমানে শাকিব খান বুবলি সন্তান নিয়ে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। সম্প্রতি তাদের হাত ধরে ঘোরাঘুরি ঘনিষ্ঠ ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই নিয়েই নেট দুনিয়ায় আলোচনায় বুবলি। এর মধ্যে হঠাৎ করে দুই বছর আগের এই স্ট্যাটাস ভক্তরা অনেকেই ভাগাভাগি করেছেন, যা নিয়ে ভক্তদের মনে কৌতূহল ও উদ্বেগের জন্ম দিয়েছে।